Fresh মিনারেল ওয়াটার কোম্পানিকে বদনাম করতে সক্রিয় কুচক্রীরা। যুবকদের স্বাবলম্বী করার সরকারি প্রচেষ্টাকে আঘাতপ্রাপ্ত করছে না তো একাংশ? নীরব কেন প্রশাসন? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বর্তমান সরকারের জামানায় বিশেষ নজর দেওয়া হচ্ছে উদ্যমী যুবকদের স্বাবলম্বী করার ক্ষেত্রে। বিভিন্ন ঋণ প্রয়োগ থেকে শুরু করে বিভিন্ন প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হচ্ছে সরকারি তরফে। আর এতে এগিয়ে আসছে ত্রিপুরার কিছু উদ্যোগী এবং জীবনে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখা কিছু যুবক যুবতী, যাদের হাত ধরে রাজ্যের বুকে তৈরি হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান, আর যাতে কর্মসংস্থান হচ্ছে বহু যুবক যুবতীদের। সিপাহীজলা জেলার উদ্যমী যুবক তথা বেশ কয়েক বছর ধরে রাজ্যের বাজারে যার হাত ধরে ফ্রেশ নামক মিনারেল ওয়াটার একটি পরিচিত পানীয় জলের ব্র্যান্ড হয়ে উঠেছে, সেই উদ্যোগী যুবক হলেন সাগর পোদ্দার। ওনার ফ্রেশ নামক মিনারেল ওয়াটার রাজ্যের সর্বত্র একটি পরিচিতি ইতিমধ্যেই লাভ করেছে। তবে বেশ কয়েকদিন আগে বিলোনিয়া ফ্রেশের লেভেল লাগানো একটি পানীয় জলের বোতলের ভিডিও রেকর্ডিং সামনে আসে, যেখানে জলের ভেতর একটি পোকা দেখতে পাওয়া যায়। এ ঘটনা প্রকাশ্যে আসতেই বিলোনিয়ায় সশরীরে ছুটে গিয়েছিলেন ফ্রেশ কোম্পানির কর্ণধার সাগর পোদ্দার এবং তার টিম। ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছিলেন ফ্রেশ মিনারেল ওয়াটার কর্তৃপক্ষ। আদৌ সেটা ফ্রেশের তৈরি মিনারেল ওয়াটারের বোতল নাকি তা ছিল উদ্দেশ্য প্রণোদিতভাবে বাজারে উদ্যমী এই যুবকের প্রচেষ্টাকে বদনাম করার একটা ষড়যন্ত্র, তা এখনও স্পষ্ট নয়। যদিও পানীয় জলের কর্তৃপক্ষের তরফ থেকে দাবি করা হয়েছে ফ্রেশ মিনারেল ওয়াটার প্রস্তুত হচ্ছে আধুনিক যন্ত্রপাতি, সুস্বাস্থ্যকর পরিবেশ এবং দক্ষ কারিগর দ্বারা। তবে ঘটনা বর্তমানে নিয়েছে অন্য মোড়। সাগর পোদ্দারের মতো ইতিমধ্যেই রাজ্যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হিসেবে পরিচিতি পাওয়া ফ্রেশ মিনারেল ওয়াটারকে বদনাম করতে উঠে পড়ে লেগেছে একাংশ কুচক্রীরা, এমনটাই দাবি ফ্রেশ মিনারেল ওয়াটার কর্তৃপক্ষের। তবে একথাও ঠিক, রাজ্যে পানীয় জল কিংবা ঠান্ডা তরল পদার্থ কিংবা প্যাকেটজাত একাংশ খাবারের কোম্পানি গজিয়ে উঠছে ব্যাঙের ছাতার মতো, জানিয়ে অভিযোগ রয়েছে রাজ্যের গ্রাহকদের। এক্ষেত্রে অবশ্যই আরো কঠোর নজরদারি কিংবা সঠিক পর্যবেক্ষণ প্রয়োজন প্রশাসনিক কর্তা ব্যক্তিদের। পাশাপাশি প্রশাসনিক কর্মকর্তাদের এটাও নিশ্চিত করা প্রয়োজন যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজ্যের উদ্যোগে যারা ব্যবসা করে স্বাবলম্বী হচ্ছে, পাশাপাশি রাজ্যের হাজার হাজার বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে, তারা যাতে সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে নিজেদের ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিচালিত করতে পারে সেদিকে যেন নজর দেয় প্রশাসন। কারণ এ রাজ্যে যেখানে আরো বহু নতুন ফ্যাক্টরির দরকার, এ রাজ্যে এমন আরো বহু কারখানা দরকার যেখানে যুবকরা কর্মসংস্থানের সুযোগ পায়। সেখানে যে উদ্যমী যুবক কিংবা ব্যক্তিরা এই কাজে মনোনিবেশ করেছে তাদেরও সঠিক পরিবেশ প্রদান করার দায় প্রশাসনেরই। এক কথায় বিভিন্ন কোম্পানি নিয়ম কানুন, বৈধ কাগজপত্র কিংবা নাগরিকদের সুস্বাস্থ্যকর দ্রব্য পরিবেশন করছে কিনা সেটা নিয়ে যেন যেমন প্রশাসনের দায়িত্ব নেওয়া উচিত, তেমনি কোনো কুচক্রীরা উদ্যোগী যুবকদের ব্যবসায়িক প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে কিনা তাও সুনিশ্চিত করা দরকার প্রশাসনের। দাবি উঠছে, রাজ্যের প্রতিটি মিনারেল ওয়াটার কোম্পানিগুলোর ক্ষেত্রেও নজরদারি শুরু করুক প্রশাসন, পাশাপাশি ব্যবস্থা নিক কুচক্রীদের বিরুদ্ধেও। Bureau report, reputed T V Tripura. আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.